আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্নেহের বন্ধনে আবাসিকদের পাশে নিউ ব্যারাকপুর শতদল অ্যাথলেটিক ক্লাব। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, জনপ্রিয় সঙ্গীতশিল্পী ভূপেন হাজারিকা সেই বিখ্যাত গান আজও বাঙালির হৃদয় মন কেড়ে নেয়। একটু সহানুভূতি, একটু আন্তরিকতার সাথে রবিবার দুপুরে নিউ ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের স্নেহের বন্ধনে আবাসিকদের পাশে দাঁড়িয়ে সেই সব অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের মধ্যাহ্নভোজ প্রীতিভোজ করালেন বহুমুখী সামাজিক সংস্থা সংগঠন পশ্চিম মাসুন্দা শতদল অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা। সামাজিক দায়বদ্ধতা পালন, মানব সেবায় কাজে এই লাগলেন সদস্যরা। আবাসিকদের মুখে হাসি ফোটাতে পেরে আপ্লুত ও আনন্দিত এই অ্যাথলেটিক ক্লাব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঠিক আছে, খাও না, বুঝতে তোমাকে দেখেই বুঝতে পারলাম তুমি খাও না।
বুঝলেন তো?
হবে।
ভাতটা একটু।
কিছু নেবে? কিছু নেবে?
সংস্থার নাম নববারাকপুর শতদল অ্যাথলেটিক ক্লাব। এটা আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকি, সেই সঙ্গে এই ধরনের নববারাকপুর পৌরসভা পরিচালিত আজকে এই যে স্নেহের বন্ধনে যে সমস্ত বেনিফিশিয়ারিরা আছেন এবং তাদেরকে আমরা ক্লাবগতভাবে সিদ্ধান্ত করি যে আমরা অন্যান্য যে প্রতিষ্ঠান আছে তারাও যেভাবে এগিয়ে আসে তিনাদের পাশে, এবং আমরাও সেই সিদ্ধান্ত করে যে আমরাও তাদের পাশে একদিন তিনাদের আহারের ব্যবস্থা যদি তাহলে ভালো হয়, এবং সেই সিদ্ধান্তকে সামনে রেখেই আজ আঠেরোই আগস্ট এবং সেই ক্লাবগতভাবে এবং আপনাদের এই দুপুরের যে খাবার আমরা ব্যবস্থা করেছি, এবং এই সেই সঙ্গে যে কথাটা বলবো, আমাদের ক্লাবের সাধ্য অনুযায়ী যে ব্যবস্থা আমরা করেছি আপনারা আনন্দ এবং তৃপ্তির সঙ্গে গ্রহণ করবেন এবং খাবেন, এবং আপনারা খেলে আমরা ক্লাবগতভাবেও আমরা ভীষণভাবে আনন্দ পাবো এবং আগামী দিনেও যাতে এই ধরনের কর্মকাণ্ডে ক্লাবকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই দিকেও আমরা দৃষ্টি রাখব। এবং সকলের আমাদের ক্লাব সদস্য যারা আছেন, মহিলা সদস্য, পুরুষ সদস্য, সকলের উপস্থিতির মধ্যে দিয়ে আজকের এই ক্লাবের যে সিদ্ধান্ত এবং আপনাদের যে দুপুরের আহারের ব্যবস্থা, এই কাজটা সর্বাঙ্গীনভাবে সুন্দর হবে এই আশা রেখে।
আমরা নববারাকপুর শতদল অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে চার নম্বর ওয়ার্ডের স্নেহের বন্ধনে যে সমস্ত আবাসিকরা রয়েছেন তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে আজকে অর্থাৎ আঠেরোই আগস্ট দুপুরবেলা আহারের ব্যবস্থা করেছি আমাদের সাধ্য মতো। স্বাভাবিকভাবেই নববারাকপুর পৌরসভার সাথে কথা বলে এবং তাদের প্রত্যেকের সাথে কথা বলে এবং আলোচনা করেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যাতে এই হোমলেস পিপল যারা আছে, আবাসিক যারা আছে, এই অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াতে চেয়েছি। ক্লাবের যে সমাজবদ্ধ জীব, আমরা সামাজিক কাজের মধ্য দিয়েই ক্লাব সংগঠনগুলো চলা উচিত। স্বাভাবিকভাবেই শতদল অ্যাথলেটিক ক্লাব শুধু সোশ্যাল ওয়ার্ক নয়, এর পাশাপাশি অন্যান্য কাজকর্ম করে, কিন্তু আমাদের প্রধান গুরুত্ব হচ্ছে সামাজিক দায়বদ্ধতা পালন করার মাধ্যমে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। আমরা এটা থাকতে পেরে ভীষণভাবে আনন্দিত। আমাদের শতদল অ্যাথলেটিক ক্লাবের যে সমস্ত সদস্য সদস্য যারা আছে সকলে অত্যন্ত আজকে আনন্দিত যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছে বলে আমরা আশা রাখি। শুধু একদিনই যদি এই প্রোগ্রাম শেষ হয়ে যায় তাহলে তো পুরো ব্যাপারটা হয় না ঠিক। আমরা চাইছি আগামী দিনে আরও অন্যান্য আরও অসহায় মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করব। ধন্যবাদ। আমি প্রসেনজিৎ সাহা, সম্পাদক, শতদল অ্যাথলেটিক ক্লাব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।